আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হয়েছে গিয়া, মানে চোখে চোখ রেখে বশীকরণ, মানে চোখের দিকে তাকাইয়া চাইয়া আপনি যে কোনো মানুষকে বশ করতে পারবেন, আপনার প্রেমিক প্রেমিকা বা যদি স্বামী স্ত্রীও বশ করার প্রয়োজন হয় তাহলে বশ করতে পারবেন, ঠিক আছে? তো কীভাবে সেটা করবেন আমি বলে দিতেছি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদের সেই কাজটি করে দেবো। তো কাজের কথা আসি, নিজেরা কাজটা কীভাবে করবেন। এই যে নকশা আছে, নকশাটা ভুজ পাতায় লিখবেন, লিখে ওটা ফুরাইবেন, মানে জ্বালাইবেন, জ্বালায় ছাই করে কাজল তৈরি করবেন, কাজল তৈরি করে ওই কাজল আপনার চোখে লাগাইবেন, লাগাইয়ে আপনি এই যেই মানুষকে আপনি বশ করতে চাইছেন তার সামনে যাইবেন, গিয়ে কথা বলবেন বা তার সাথে শুধু তার চোখের দিকে চাইয়ে থাকবেন কিছু সময়, ঠিক আছে? তাহলে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার প্রতি বশ হয়ে যাব, ঠিক আছে? তো লিখবেন হচ্ছে যে কোনো সোম অথবা মঙ্গলবারে রাত 12টার পরে লিখবেন, লিখে সন্ধ্যার সময়, পরদিন সন্ধ্যার সময় আপনি এটা জ্বালাইবেন, ঠিক আছে? জ্বালাইয়ে আপনি এই কাজল, এই ছাই দিয়ে কাজল তৈরি করবেন, কাজল তৈরি করে ওইটা আপনি আপনার চোখে লাগাইবেন, লাগাইয়ে আপনি একটা ভালো সময় দিকে তার কাছে যাইবেন, যাতে ওই সময়টা সেও আপনার চোখের দিকে কিছু সময় হইলেও চায়, আর আপনি তো তার চোখের দিকে তাকায় থাকবেন, ঠিক আছে? তো ওইভাবে যদি আপনি করেন অবশ্যই দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত যে ব্যক্তি আছে, প্রেমিক হোক, প্রেমিকা হোক, বা স্বামী হোক, বা স্ত্রী বা বউ হোক, যে হোক, সে আপনার প্রতি বশ এবং বাধ্য হইতে হইব, ঠিক আছে, হয়ে যাইব। এটা অনেক পরীক্ষিত এবং প্রমাণিত। যদি এটা করেন অবশ্যই আমি যে নিয়ম বলছি সেই নিয়ম অনুযায়ী করবেন, কাজের ফলাফল অবশ্যই পাইবেন। যদি কোনো কিছু বুঝতে না পারেন নিয়ম আমাদেরকে বলবেন, আমরা সুন্দর করে নিয়ম আবার বুঝাই দিব ফ্রিতে, কীভাবে কাজ করবেন না করবেন। আমাদের দিয়ে যদি করাইতে চান তাহলে অবশ্যই নিচে নাম্বার আছে, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সরাসরি কল করতে পারবেন যে কোনো সময়, 24 ঘন্টাই আমরা আছি, ঠিক আছে? তো এই হলো আজকের ভিডিওটা। নকশাটা সুন্দর করে দেওয়া আছে, সেই নকশাটার দিকে দিকে লিখবেন, সমস্যা নেই, লিখে আপনি কাজটি করবেন। নিচে দিবেন হচ্ছে গিয়ে তাদের নাম, যে যার জন্য কাজ করবেন, প্রথমে দিবেন তার নাম, তারপর দিবেন তার বাবা অথবা মায়ের নাম, যদি বিবাহিত হয় তাহলে স্বামী বা স্ত্রীর নাম, এরপর হচ্ছে গিয়ে দিবেন যে কাজ করতেছে তার নাম, তার বাবা অথবা মায়ের নাম, এবং বিবাহিত হলে স্ত্রী বা স্বামীর নাম দিবেন, দিয়ে আপনি লক করবেন, ঠিক আছে? তো এই হলো আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।